কত নিল ভাই এটা? 114, 117। অনেক সুন্দর হয়েছে 117-তে মাশাআল্লাহ, খুবই বড় গরু, সুঠাম দেহের অধিকারী। এবার ভাই এটা কত নিছে? 2 লাখ না? ওরে শালা, সেই বিশাল বড় গরু 2 লাখ টাকায় বিক্রি হয়ে গেল। চলে যাচ্ছে হাটের বাইরে। বড় ভাই এটা কত নিল? 130। অনেক সুন্দর হয়েছে ভাইয়া। কাকা এটা কত নিছে? এটা কত নিছে? 110। 110-এর গরু বন্ধুরা এটা। কত নিছে ভাই? 110। এটা নিছে 1,10,000। 1,10,000, 1,10,000-এ। বড় ভাই কত বিক্রি হলো এটা? 173। মাশাআল্লাহ, খুবই বড় গরু, 173। এটা 1,12,000 না? 1,12,000, দিয়াবাড়ি হাট থেকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা কত বিক্রি হয়েছে কাকা? 1,30,000। 1,30,000 এটা। কত নিল এটা? 1,07,000। এটা কত নিছে ভাই? ভাই কত নিল এটা? 2,11,000। 2,11,000-এ বিশাল এক গরু বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। গাড়ি লোড হয়ে গেছে গন্তব্যস্থলে যাওয়ার জন্য। ভাইয়া ছাগল কত নিল এটা? 13,500। 13,500-এর ছাগল। কত নিচ্ছে ভাই? 48,000। গাজীপুরের টাইগার, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার ভাই কত নিল এটা? 1,45,000। 1,45,000-এ বিশাল বড় অস্ট্রেলিয়ান গরু। বড় ভাই কত নিচ্ছে এটা? 2,10,000। 2,10,000-এ বিশাল বড় গরু।
2,10,000। সুন্দর সুন্দর গরু চলে যাচ্ছে দিয়াবাড়ি হাটের বাইরে। বড় ভাই কত নিল এটা? কত নিচ্ছে এটা? 170। 1,70,000 দিয়ে মাশাআল্লাহ খুব বড় গরু বিক্রি হইলো। ভাইয়া কত নিচ্ছে এটা? 245। 2,45,000 গরু দর্শক। কত নিচ্ছে ভাইয়া? শুধু 68? মাশাআল্লাহ, সেই গরু কিনছেন ভাই, শুধু 68,000-এর গরু। ভাইয়া কত নিল এটা? এ বড় ভাই কত? 1,20,000। বাজার সস্তা, পানি ধরে যাচ্ছে হাট, দিয়াবাড়ি হাট। বড় ভাই কত নিল এটা? 75। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, 75,000-এর গরু। বড় ভাই কত নিছে এটা? 1.5 লাখ গরু, 1,50,000। মাশাআল্লাহ বিশাল গরু কিনলো, তেরে মেরে আসছে বিশাল এক গরু। বড় ভাই কত নিল এটা? 3,40,000। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, দিয়াবাড়ি হাট থেকে চলে যাচ্ছে, 3,40,000। আঙ্কেল কত ছাগল কত নিল এটা? 18,000। মাশাআল্লাহ 18,000-এর ছাগল, বিশাল বড়। ভাই কত নিল এটা? 1,80,000। মাশাআল্লাহ সেই সুন্দর হয়েছে ভাইয়া, 1,80,000-তে বিক্রি হয়ে গেল। এটা 1 লাখ দাম চাচ্ছে, 85,000 দাম উঠছে। বড় ভাই কত নিচ্ছে এটা? 1.5 লাখ। মাশাআল্লাহ খুবই সুন্দর গরু, 1.5 লাখে বিক্রি হয়ে গেল, বিশাল এক সাইওয়াল গরু। এটা কত নিচ্ছে ভাই? 1,92,000। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা কত নিচ্ছে ভাই? ওটার দাম জানা গেল না। ভাই কত নিল এটা? 41। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে গরুটা, 41,000-এ বিক্রি হয়ে।
ভাই কত নিল? 49,500। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, ছোট ছোট মোটো গরু। 49,500। চলে যাচ্ছে দিয়াবাড়ি হাটের বাইরে। এটা কত নিল ভাই? বিক্রি করবেন? ভাই কত নিল এটা? 140। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু নিয়ে যাচ্ছে। ছাগল কত নিছে ভাই? বড় ভাই ছাগল কত নিছে? 31 করে। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ছাগল। কত নিল ছাগল ভাই? 23,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়ে গেছে ছাগলটা, 23,000-এ বিক্রি হয়ে গেল। কত নিছে ভাইয়া? 1.10, 1.10, 1.10 না? 1.10-এ বিক্রি হয়ে গেল ওই গরুটা। ভাই কত নিল এটা? 2.62। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে গরুটা, 2.62। বড় ভাই কত নিছে এটা? 1,31,000। 41 না? 1,41,000 এটা হয়েছে হাসিল ঘরের সামনে থেকে। বড় ভাই কত নিছে এটা? এবার ভাই কত নিছে এটা? 1,20,000-এ বিক্রি হয়ে গেল এটা। বিশাল এক গরু, পানির দামে গরু যাচ্ছে। বড় ভাই ছাগল কত নিল? 18,000-এর ছাগল। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই বড় ভাই কত নিচ্ছে এটা? 31,000-এর গরু, 1,30,000। গরু একটা পাগলামি করতেছে হাটে। বড় ভাই কত নিচ্ছে এটা? কত নিল? 83,000-এর গরু এটা। দর্শক দিয়াবাড়ি হাট থেকে এটা বিক্রি হয়ে গেল 83,000 টাকায়। ভাই ছাগল কত? 25,000। 25,000-এর ছাগল। বড় ভাই কত নিচ্ছে এটা? 41। 1,40,000-এ বিক্রি হয়ে গেল এটা। একটু ভালোভাবে দেখা দিই আপনাদের দর্শক। 41, দিয়াবাড়ি হাট থেকে 41-এর গরু এটা। 41,000 এটা, 1,41,000।
1,41,000 গরু এটা বিক্রি হয়ে গেল। ভাই ছাগল কত নিছে? 38,000-এর ছাগল, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, বিশাল বড় এক ছাগল 38,000 টাকায়। বড় ভাই এটা কত নিল? বড় ভাই এটা কত নিছে ভাই? 85,000। গরু পাগলা হয়ে গেছে। কত কাকা কত নিচ্ছে এটা? কত বেচলেন?
ওই কত করে দেবো?